আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি kawsara nupur আজ নিয়ে এসেছি খুবই দাম দিয়ে আমাদেরকে যে বেকারি থেকে কিনতে হয় প্রয়োজনীয় একটা চিজ, সেটা হচ্ছে ক্রিম চিজ। এই ক্রিম চিজ ছাড়া আমরা যে কোনো red velvet cake, ডেজার্ট বা যে কোনো কেকের আইটেমগুলো কিন্তু সহজে করতে পারি না, তখন আমাদেরকে বেকারিতে যেতে হয়। আর তাই ঘরে কিভাবে সহজে ক্রিম চিজ তৈরি করে নেওয়া যায় সেটার অনেক রিকোয়েস্ট ছিল আমার কাছে। আজকে আপনাদেরকে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে আমি ক্রিম চিজ তৈরি করে দেখাচ্ছি। আসুন দেখে আসি কিভাবে ক্রিম চিজটা তৈরি করতে হবে। ক্রিম চিজ করার জন্য আমি এখানে এক লিটার তরল দুধ নিয়েছি। আমি কিন্তু এখানে ফুল ক্রিমযুক্ত দুধ নিয়েছি, গাভীর দুধ যেটাকে বলা হয়। আপনারা যদি প্যাকেট দুধ এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই ফুল ক্রিমযুক্ত দুধ নিতে হবে। এখন এই দুধটাকে আমি জাস্ট একটা বলক তুলে নেব। দুধটা দেখুন যে একটা বলক চলে এসেছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিলাম। আমরা ঠিক মিষ্টি যেভাবে করি ঠিক সেইভাবেই কিন্তু এই ছানাটাকে আমরা তৈরি করব। আর পারফেক্ট ছানা কিন্তু করতে হলে অবশ্যই আপনাকে চুলার জালটা বন্ধ করে দিয়ে এখানে ভিনেগার কিংবা লেবুর রস মিলাতে হবে। আমি আজকে এখানে লেবুর রস দিয়ে এই ছানাটা তৈরি করব, কারণ এই যে আমি ছানাটা, এই ছানাটা ক্রিম চিজ করার জন্য আমি এখানে ধুবো না। যদি আমরা ভিনেগার ইউজ করি তাহলে আমাদেরকে কিন্তু এই ছানাটা ধুতে হবে। তাই লেবুর রসে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রসের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে আস্তে আস্তে এভাবে একটু করে নাড়তে থাকবো এবং দেখবেন যে এক সময় দেখুন যে ছানাটা কেটে যাবে। ঠিক এইভাবে আবার একটু করে আমি লেবুর রস মিলাবো। যতক্ষণ পর্যন্ত ছানাটা পুরোপুরি কেটে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু লেবুর রস মিলাতে হবে। দেখুন ধীরে ধীরে এই পানিটা কিন্তু গ্রিন হয়ে যাচ্ছে আর আমাদের ছানাটা কিন্তু পুরোটাই কেটে যাচ্ছে। এই অবস্থায় এটাকে আমি ঢেলে দেব একটা পাতলা কাপড়ের উপরে। ছানাটা থেকে পুরো পানিটা ঝরার জন্য এবং ছানাটাকে ঠান্ডা হওয়ার জন্য ঠিক এই অবস্থায় ছড়িয়ে রাখবো আমি পনেরো থেকে বিশ মিনিট। তাহলে দেখবেন যে ছানাটা একদম ঠান্ডা হয়ে যাবে এবং এর মধ্যে বাড়তি যে পানিটা রয়েছে সেটাও কিন্তু বের হয়ে যাবে। এটা কিন্তু আমি মিষ্টির মতো করে ঝুলিয়ে রাখবো না। এখন পনেরো থেকে বিশ মিনিট আমাদেরকে অপেক্ষা করতে হবে। বিশ মিনিট ধরে আমি দেখুন যে ছানাটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে যে বাড়তি পানিটা রয়েছে সেই পানিটা আমি একটু এভাবে চেপে চেপে বের করে নেওয়ার চেষ্টা করব। তাহলে দেখবেন যে ক্রিম চিজটা খুব সুন্দর হবে। আর এই ক্রিম চিজ তৈরি করতে আমাদের কিন্তু বেশি উপকরণ দরকার হয় না, যে কারণে আমরা দেখি যে সবাই আমাদের ক্রিম চিজটা বাইরে থেকে কিনে নিয়ে আসি অনেক দাম দিয়ে। এটা কিন্তু খুব সহজেই দেখুন কিভাবে ঘরে তৈরি হবে। এই এক কেজি দুধের ছানাটা আমার খুব বেশি হলে হাফ কাপের একটু বেশি হবে। হ্যাঁ, হাফ কাপ, হুম, যদি দুধটা মোটামুটি ভালো থাকে তাহলে হাফ কাপের একটু বেশি হয়, নর্মালি এটা হাফ কাপ হবে। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দেবো। এই টক দইটা কিন্তু আমি এরকম দেখুন যে ছাকনার উপরে এক ঘন্টা ধরে রেখে দিয়েছিলাম, যাতে করে টক দইয়ের মধ্যে যে একটা বাড়তি পানি থাকে সেই পানিটা যেন পড়ে যায়। অবশ্যই সবসময় চিন্তা করবেন যে টক দইয়ের পানিটা আপনারা সবসময় ছেঁকে নেবেন, তাহলে দেখবেন যে ক্রিম চিজটা অনেক সুন্দর হবে। আর এখানে আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে, পরেও আপনারা একটু লবণটা অ্যাড করতে পারবেন দেখে। এখন ভালো করে এটাকে একটু সময় নিয়ে আমরা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ব্লেন্ড করে নেব। দেখুন হয়ে গেল আমার একেবারে ক্রিম চিজ। এটা এতটা সুন্দর ক্রিমি হয়েছে। আর সব সময় মনে রাখবেন এখানে বাড়তি কোনো পানি কিন্তু থাকা যাবে না, তাহলে কিন্তু আমাদের cream cheese frosting যদি আমরা এটা দিয়ে তৈরি করি তাহলে কিন্তু সেটা ভালো হবে না। এখন এটাকে আমি ভালো মতো এভাবে নিচ্ছি। আর এটা যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে সাত দিন পর্যন্ত এটা সংরক্ষণ করতে পারবেন। সবগুলো ক্রিম চিজ দেখুন যে আমি বাটিতে দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে করে আপনারা খুব সহজে ঘরে ক্রিম চিজটা তৈরি করে সংরক্ষণ করবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।